চলে আসলাম ঢাকা কাওরান বাজার। কাওরান বাজার ইলিশের আড়ত, ইলিশের আড়ত থেকে জানিয়ে দিব ছোট বড় মাদার সাইজের ইলিশ কে কি রকম দামে বেচা বিক্রি চলছে, বিক্রেতা বাইরের সাথে যোগাযোগ করে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কাকু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে? মাছের আমদানি কিরকম?
মাছের আমদানি আছে মোটামুটি, আগের থেকে একটু বাড়তে আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ,
মাছও বাড়তে আছে, চাহিদা ইনশাল্লাহ বাড়তে আছে, কাস্টমারও ইনশাল্লাহ যোগাযোগ করতে আছে ইনশাল্লাহ, মাছও নেওয়ার জন্য ইনশাল্লাহ আসতে আছে কাস্টমার।
বেচা বিক্রি কি খবর?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছে ইনশাল্লাহ, আগের চেয়ে বাড়ছে ইনশাল্লাহ।
সব মিলিয়ে আপনার কাছে কোন কোন জায়গার ইলিশ মাছ আছে?
আমি দুই জায়গার মাছই সবচেয়ে বেশি বেশি চাঁদপুর, বরিশাল
চাঁদপুর, বরিশাল।
এবং বরিশাল, হ্যাঁ দুই জায়গার মাছ।
এই যে আমরা দেখি আপনার সামনে, হ্যাঁ দর্শক দেখুন টাটকা টাটকা ইলিশ মাছ, মনে হয় জেলেরা এখন নদী থেকে ধরে নিয়েছে। এটা কোন জায়গার ইলিশ মাছ?
এটা বরিশাল।
বরিশাল।
জি ভাই,
সাই একটু হাতে নেন তো। দর্শক দেখুন কত বড় বড় ইলিশ মাছ। এটা কেজি আজকে কত কত টাকা বিক্রি করেন?
এটা ব্যস্ত আছি একদম দুই হাজার টাকা, নশো গ্রাম সাড়ে নশো গ্রাম কেজি মিলে এবারই একদম দুই হাজার টাকা আজকের জন্য।
দুই হাজার টাকা।
আগে আরো দাম বেশি ছিল, এখন একটু দাম কমছে, আমরা কমেই বেচবো ইনশাল্লাহ, যত কমবে তত কমে।
গতকালকে দামটা কেমন? গতকালকে দামটা কেমন ছিল?
গতকালকে এই দাম ছিল, দু তিন দিন ধরে একই দাম চলতে আছে। এর আগে তো ছিল পঁচিশশো টাকা কেজি, এ পাঁচ সাত দিন আগে, দশ দিন আগে দিয়া। এখন দাম কমছে, এখন দাম আমরা কমাই বেচবো ইনশাল্লাহ।
আপনি তো বললেন এটা চাঁদপুরের ইলিশ মাছ না, বরিশাল।
এটা বরিশাল, হ্যাঁ এটা চাঁদপুর।
হ্যাঁ, মূলত বরিশালের মাছ চিনার উপায় কি?
একটু সামান্য ডিসকালার হয়, সামান্য, মানে চাঁদপুরের কালার একটু গ্লাস বেশি মারে, চাঁদপুরের বরিশাল একটু গ্লাস কম মারে আর কি, এই আর কি পারে। মানে খাওয়ার স্বাদ তেমন উনিশ বিশ তেমন পার্থক্য না।
এই যে আমরা দেখতে পাচ্ছি অপর ফিরে আরেকটা মাছ।
হ্যাঁ এটা
দর্শক দেখুন কি বড় বড় মাছ, টাটকা টাটকা ইলিশ মাছ। দেখুন মনে হয় এখনই কিনে নিয়ে যাবো।
এক কেজি চারশো গ্রাম পাঁচশো গ্রাম,
এটা কেজি কত টাকা বিক্রি করেন?
একদম ছাব্বিশশো টাকা আজকের বাজারের জন্য।
ছাব্বিশশো টাকা। একটু হাতে নেন তো।
যে আজকে
দর্শক দেখুন বাজারের সেরা মাছ ইলিশ মাছ। এই বাজারে মনে হয় ইলিশ মাছ আপনার কাছে বেশি আসে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ সবাই রাখে, তারপরে একটু বেশি রাখে। আমার দোকান চারটা দোকান তো একটু দাম একটু মাছ একটু বেশি রাখে।
সব দোকান আপনার? হ্যাঁ দর্শক দেখুন কারণ বাজারের বড় ব্যবসায়ী বাসার ভাই, সবচেয়ে বেশি মাছ আসে নাকি ওনার কাছে।
এই চারটা দোকান আমাদের
আপনার কাছ থেকে যদি কেউ যদি অনলাইনের মাধ্যমে যদি মাল ডেলিভারি নিতে চায় আপনি দিতে পারবেন?
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পৌঁছার দেওয়ার ব্যবস্থা আমাদের, খরচ আপনাদের, যে কোনো জায়গায় পৌঁছাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ
নাম্বারটা হচ্ছে আমার zero one seven one seven double three four three zero six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সেই ভাইরাল বাসার ভাই, কারণ বাজার,
ভাইরাল বাসার ভাই,
ভাইরাল বাসার ভাই, কারণ বাজার, যে কোনো সময় ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি মাছ দেওয়া পূজাই দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
ক্রয় এবং বিক্রেতা উভয় আপনার সাথে যোগাযোগ করতে পারবে। হ্যাঁ
হ্যাঁ যে কোনো সময় যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
তাই আঙ্কেল, মিডিয়ার সামনে কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, দর্শককে ধন্যবাদ। মাছ নেওয়ার জন্য এখনই আসেন ইনশাল্লাহ। ধন্যবাদ।
এখনই আসলেই পাবে।
এখনই আসতে পারেন, এখনই দাম কম থাকে, একটু কম
এই যে আপনার যে মোবাইলের স্ক্রিনে যে নাম্বারটা দিলেন, হ্যাঁ, এটা তো অলওয়েজ খোলা থাকে।
যে সবসময় আমার খোলা থাকে, সবসময় আমার খোলা থাকে এই নাম্বার,
হ্যাঁ, যখনই ফোন দেয় তখন ধরবেন।
যখন ফোন দিব তখনই।